না, না, শাহিন ভাই, উপরে না, উপরে না। দর্শক, Sylhet ভিউর সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি ইয়াহিয়া আহমদ। আপনারা জানেন যে sylhet যে 6 আসন, সেই 6 আসনে প্রাথমিক প্রার্থিতা পাওয়ার পর কিন্তু আজ মাজার জিয়ারতের মাধ্যমে যিনি নির্বাচনী যে আনুষ্ঠানিকতা রয়েছে, সেই আনুষ্ঠানিকতা শুরু করেছেন এমরান চৌধুরী। তিনি আজ জোহরের নামাজের পর শাহজালাল মাজার থেকে কিন্তু তার আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন। আর
অনেকগুলা তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন আমার এলাকার মানুষের খেদমত করার তৌফিক করেছেন, সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার এলাকার মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি আমাকে, আমার মতো একজন তৃণমূলের কর্মীকে ওনারা যে মূল্যায়ন করেছেন, বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষ সারা জীবন ওনাদেরকে স্মরণ রাখবে। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, আমাদের সাংগঠনিক টিমের নেতৃবৃন্দ, sylhet জেলা এবং মহানগর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে প্রতিটি টাইম আমাকে সহযোগিতা করেছেন এবং আমাকে এই নমিনেশন প্রক্রিয়া যারা আমাকে সহযোগিতা করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার একটাই বক্তব্য হচ্ছে, এখানে উপস্থিত আছেন আপনারা জানেন আমার মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, উনিও বিয়ানীবাজারের কৃতি সন্তান এমদাদ হোসেন চৌধুরী, আমাদের জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট আশিকুদ্দিন আহমদ, আমাদের জেলা বিএনপির সহসভাপতি পুতুল সহ আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমি একটি কথা বলতে চাই, এই অবহেলিত জনপদ, যে জনপদটি ছিল একসময় সমৃদ্ধ, একসময় ঐতিহ্যবাহী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো উপজেলা ছিল গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার। এই ঐতিহ্যবাহী দুটো উপজেলাকে অবহেলার পাত্রে পরিণত করা হয়েছিল। আমি ওইটা বলতে চাই, এই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী এই এলাকার মানুষের খেদমত করার জন্য আল্লাহ আমাকে যে সুযোগ দিয়েছেন, আমাদের দল আমাকে যে সুযোগ দিয়েছেন, তা আমি আমার সততা, নিষ্ঠা এবং আমার হৃদয় দিয়ে অক্ষরে অক্ষরে তা পালন করবো ইনশাআল্লাহ। আমি প্রতিটা টাইম আমার সততা এবং নিষ্ঠার সাথে কোনো ধরনের দুর্নীতির সাথে আমরা কেউকে কম্প্রোমাইজ করতে দেব না, কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে আমরা কম্প্রোমাইজ করতে ইনশাআল্লাহ আমরা তা পালন করব। আমি ইতিমধ্যেই আমাদের সকল ক্যান্ডিডেটের কাছে আমি গিয়েছি, ওনারা আমাকে সাদরে গ্রহণ করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, এলাকার যারা নেতাকর্মীরা অত্যন্ত আগ্রহ করে তাদের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, এটা আমাদের আনুষ্ঠানিকতা মাত্র। আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ অচিরেই সকল ক্যান্ডিডেট আমাদের সাথে এসে কাজ করবেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন। কারণ বিএনপি ধানের শীষ হচ্ছে বিএনপির প্রতীক, ধানের শীষ শহীদ জিয়ার প্রতীক, ধানের শীষ বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক। এই প্রতীকের সাথে কারো ধরনের কোনো বিরোধ হতে পারে না ইনশাআল্লাহ। এটা আমার ব্যক্তিগত কিছু নয়, এটা ধানের শীষ দলের প্রতীক। এই দলকে যারা ভালোবাসবেন, দলের প্রতি যাদের আগ্রহ আছে, দলকে যারা মূল্যায়ন করবেন, অবশ্যই তারা সেখানে সাহায্য করবেন।
প্রাথমিক মনোনয়নের পরে আমরা দেখেছি বিএনপি তার প্রার্থী এবং নেতাকর্মীদের নিয়ে এক ধরনের একটা আসলে ব্যক্তিগত নানা বিষয় আসলে চলে আসে এবং ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, বিএনপির জয়লাভ করবে কিনা?
অবশ্যই ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকেই আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ বিএনপি এদেশের মানুষের মেজরিটি মানুষের বিপুল ভোটের মাধ্যমে ভূমিধস বিজয় হবে।
ধানের শীষ বিজয় হবে, আমি সেটা বিশ্বাস করি।
আপনার আসলে চ্যালেঞ্জটা কতটুকু থাকবে?
আমি রাজনীতি করি, আমি সবসময় সহনশীল রাজনীতি করি, আমি সমাজ প্রার্থীদের সবাইকে আমি সমানভাবে শ্রদ্ধা করি। আমি আমার ভিশনটুকু বলবো, আমি কারো সমালোচনা করবো না। আমাদের কর্মীদেরকে বলেছি, কারো বিরুদ্ধে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ধরনের ফেসবুকে লেখা যাবে না। শুধু আমাদের ভিশনটুকু লেখবা, শুধু আমাদের ভিশনটুকু বলতে হবে আমরা কি করব মানুষের জন্য। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, একটা সমৃদ্ধ এবং উন্নত প্রচারণার মাধ্যমে বিয়ানীবাজার গোলাপগঞ্জে ধানের শীষ বিজয় লাভ করবে, সেটা আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
বিদ্রোহী প্রার্থী কেউ হবেন কিনা বা মনোনয়ন আসলে পরিবর্তনের কোনো শঙ্কা থাকবে কিনা?
না, অবশ্যই।
এখানে দেখেন, প্রার্থিতা মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন দিয়েছেন, যেখানে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছেন, সেখানে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ এবং সরকার এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, জনগণ তার ভোটের অধিকার ফিরে নিতে চায়। সেখানে যতই ষড়যন্ত্র আসুক না কেন, সকল ষড়যন্ত্রের বাঁধ ভেঙে এই জনগণ তাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। আর অন্তর্বর্তীকালীন সরকারই এসেছে এদেশের মানুষের অবাধ, নিরপেক্ষ, নির্ভুল ভোটার তালিকা দিয়ে একটি জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। ইনশাল্লাহ সরকার যেহেতু আগ্রহ, জনগণ যেখানে চাচ্ছে সেখানে ভোট ফেব্রুয়ারিতেই হবে।
Thank you, thank you.
দর্শক, আপনারা দেখছিলেন যে sylhet ৬ আসনের ধানের শীষের প্রাথমিক যে মনোনয়ন পেয়েছেন ইমরান চৌধুরী, তিনি আজ জোহরের নামাজ আদায় করে দরগায় হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণ থেকেই তিনি যে নির্বাচনী যে আনুষ্ঠানিকতা সেটি শুরু করেছেন। তার আগে কিন্তু সিলেটের নির্বাচনী তার যে এলাকাগুলো রয়েছে সেই এলাকায় তিনি প্রচার প্রচারণা চালিয়ে গেছিলেন। আজ কিন্তু তিনি আনুষ্ঠানিকভাবেই তার প্রচারণা চালিয়ে গেলেন। আমরা এখন কিন্তু তিনি মাজার থেকে তার নির্বাচনী প্রচারণা লিফলেট বিতরণ করবেন। পাশাপাশি sylhet ৬ আসনের যে গোলাপগঞ্জ বিয়ানীবাজার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও তার সাথে রয়েছেন।